পূর্বের ভিডিওতে অঙ্কের ক নং অংশের সমাধান করেছি, এখন আমরা খ নং অংশের সমাধান করব। আমাদের খ নং অংশে বলা হয়েছে খ নিট লাভ 27,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। তাহলে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের অঙ্কে দেখো বলছে যে কার মালিকানা সত্ত্ব, রহমান ট্রেডার্সের 2022 সালের মালিকানা সত্ত্বের বিবরণী আমাদের করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, সবসময় মনে রাখবো যে মালিকানা সত্ত্ব যদি আমাদের নির্ণয় করতে বলে তাহলে ব্যক্তির প্রতিষ্ঠানের নাম যেটি আছে সেটি আমরা প্রথমে এখানে লিখে দেব যে এটির নাম হচ্ছে কি রহমান ট্রেডার্স। তাহলে রহমান ট্রেডার্সকে অবশ্যই আমাদের কি করতে হবে, মাঝে রাখতে হবে এবং এরপরে কি করতে বলছে যে মালিকানা সত্ত্ব বিবরণী করতে বলছে। তাহলে আমরা লিখে দেব মালিকানা সত্ত্ব বিবরণী আমরা এটি নির্ণয় করব। এবং মালিকানা সত্ত্ব বিবরণী সবসময় কত তারিখে প্রস্তুত করা হয়? মালিকানা সত্ত্ব বিবরণী সবসময় 2022 সালে যে অঙ্কের যে সমাপনী তারিখটি থাকবে সেটি তারিখে নির্ণয় করা হয়। তাহলে 2022 সালের কত তারিখের জন্য? 2022 সালের 31শে ডিসেম্বর, অর্থাৎ সমাপনী যে তারিখটা থাকবে সেই তারিখের জন্য ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য এটি আমাদের লিখে দিতে হবে যে সমাপ্ত বছরের জন্য এটি আমরা লিখে দেব। এখন এখানে তিন কলাম বিশিষ্ট আমরা একটি ঘর বা কলাম অঙ্কন করে নিয়েছি। এখানে আমরা মালিকানা সত্ত্বের বিবরণী নির্ণয় করব। আচ্ছা, মালিকানা সত্ত্ব বিবরণী নির্ণয় করার জন্য প্রথম যে বিষয়টি আমাদের অগোচরে আনতে হবে সেটি হচ্ছে মূলধন, কারণ মূলধন থেকেই মালিকানা সত্ত্বের বিবরণী নির্ণয় করা হয়। এখানে দেখো উত্তোলন ও মূলধন একসাথে দেয়া আছে। তাহলে আমাদের প্রথম কোন উপাদানটির দরকার? মূলধন। তাহলে আমরা প্রথমেই এখানে বিবরণ কলামে মূলধন লিখে দেব। মূলধন কত টাকা দেয়া আছে? দেখো মূলধনের পরিমাণ দেয়া আছে 40,000 টাকা আমাদের অঙ্কে। তাহলে মূলধন দেবো আমরা 40,000 টাকা। এই মূলধনের সাথে কি করতে হবে বলছে কি নিট লাভ যোগ করতে হয়, কিন্তু অঙ্কে আমাদের কোথাও কিন্তু আমরা নিট লাভ নির্ণয় করিনি। অঙ্কে বলা আছে কি নিট লাভ 27,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। তার মানে আমাদের অঙ্কে যে নিট লাভটি দেওয়া আছে এই যে 27,000 টাকা, এটি আমাদের এটি ধরেই মালিকানা সত্ত্বের বিবরণী প্রস্তুত করতে হবে। তাহলে মূলধনের সাথে আমাদের কি হয়, নিট লাভ সবসময় যোগ হয়। তাহলে নিট লাভ আমরা লিখে দেব যে নিট লাভ, এটি কোথা থেকে পেয়েছি? প্রশ্নে প্রদত্ত আছে, প্রশ্নে দেয়া আছে, সুতরাং এখানে প্রশ্নে প্রদত্ত কথাটি আমরা লিখে দেব, কারণ এটি অথবা প্রশ্নে দেয়া আছে লিখে দেব। তাহলে নিট লাভ কত টাকা? 27,000 টাকা। এরপরে কি করতে হবে আমাদের, যেহেতু এটি দুটি দফা এখানে হয়েছে সুতরাং কি করব আমরা এটি একটি যোগ টানবো। তাহলে 40,000 যোগ হচ্ছে 27,000 যোগ করলে কত হবে? 40,000-এর সাথে 27,000 যোগ করলে আমরা পাবো 67,000 টাকা। তাহলে 67,000 টাকা। এরপরে কি করতে হবে, এখান থেকে দেখো, এখান থেকে মূলধন দিয়েছি, এরপর কি এই দুটার সুদ আমাদের যোগ বিয়োগ করতে হবে। অর্থাৎ মূলধনের সুদ থাকলে সেটি যোগ করতে হবে এবং উত্তোলনের সুদ থাকলে আমাদের বাদ দিতে হবে। তাহলে অঙ্কে দেখো এখানে মূলধনের সুদ কোথাও বলা আছে কিনা, কিন্তু অঙ্কের এই যে 4 নম্বর সমন্বয়ে বলা আছে যে মূলধনের উপর 10% সুদ ধার্য করতে হবে। তাহলে কি করতে হবে, মূলধনের সাথে নিট লাভ যোগ করে আমরা কি করব, যোগ করে লিখে দেবো যে যোগ মূলধনের সাথে নিট লাভ যোগ হবে। এরপর কি হবে, মূলধন থাকলে অবশ্যই মূলধনের সুদ থাকলে সেটি কি মূলধনের সুদ যোগ হবে। তাহলে মূলধনের সুদ কত টাকা বলছে যে মূলধনের উপর সুদ ধরতে হবে 5%। 5%। এখানে দেখো মূলধন কত দেওয়া আছে, মূলধন দেওয়া আছে 40,000 টাকা। 40,000 টাকা যদি আমরা 5% কাটি তাহলে আমাদের টাকার পরিমাণ এখানে যদি আমরা দেখাই যে 40,000 গুণন 5 কি দেখাবো, ভাগ 100, ভাগ 100, অর্থাৎ 40,000-এর 5% টাকা হবে 2,000 টাকা। তাহলে কি করব, মূলধনের সাথে এটি আমরা কি করে নেব, এটি অবশ্যই আমাদের যোগ করে নিতে হবে। এটি আমরা কি করব, যোগ করব। তাহলে 67 আর 2 কত হবে, 69,000 টাকা। এরপরে কি কি করব, দেখো মূলধনের সাথে প্রথমে নিট লাভ যোগ করেছি, এরপর মূলধন থাকার কারণে মূলধন যেমন যোগ হলো তাহলে মূলধনের সুদও অনুরূপভাবে আমাদের যোগ হবে। এরপর কি করতে হবে, এর পরের কলাম হচ্ছে, পরের বিষয়টি হচ্ছে আমাদের উত্তোলন। এই উত্তোলন কি হবে, উত্তোলন আমাদের বাদ হবে। তাহলে বাদ দিয়ে দেবো কি, এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম উত্তোলন। এখানে উত্তোলন সবসময় মূলধন থেকে বাদ হয়। উত্তোলন কত টাকা দেওয়া আছে, উত্তোলন দেখো আমাদের অঙ্কে দেওয়া আছে 10,000 টাকা। তাহলে উত্তোলন আমরা কি করব, এখান থেকে উত্তোলন 10,000 টাকা বাদ দিয়ে দেব। তাহলে বাদ দিয়ে আমরা কি করব, আবার এটাকে উত্তোলনটা আমরা এখান থেকে বাদ দিয়ে দেব। তাহলে 69 থেকে আমরা যদি 10 বাদ দেই তাহলে টাকার পরিমাণ হবে আমাদের 59,000 টাকা। এরপরে উত্তোলন যেমন বাদ দিয়েছি, এই উত্তোলনের সুদ যদি এখানে দেয়া থাকতো তাহলে উত্তোলনের সুদটাও কি করতাম, বাদ দিতাম। কারণ মূলধনের সাথে যেমন মূলধনের সুদ যোগ হয় মালিকানা সত্ত্ব নির্ণয়ে, তেমনি উত্তোলন যেমন বিয়োগ হয় তেমনি উত্তোলনের সুদটাও কি করতাম আমরা বিয়োগ করতাম। যেহেতু এখানে উত্তোলনের সুদ নাই তাহলে আমরা বিয়োগ করতে পারতেছি না। তাহলে এক প্রকারের উত্তোলন, এই উত্তোলনটা কিন্তু নগদ উত্তোলন। এখানে রেওয়া মিলে যে উত্তোলন দেওয়া আছে এটি কিন্তু নগদ উত্তোলন। এরপরে দেখো এখানে উত্তোলনের সুদ বলা নেই, এরপরে বলা আছে দেখো উত্তোলন, আবার এখানে দেখো পণ্য উত্তোলন বলা আছে, আমরা ক নম্বর অংশে করেছি। তাহলে উত্তোলন বাদ হবে, সেটা নগদ হোক বা পণ্য হোক। এখানে আমরা বাদ, আমরা কি পণ্য উত্তোলন, এটিও আমরা কি করব, এটিও আমরা বাদ দিয়ে দেব। তাহলে পণ্য উত্তোলন কত টাকা ছিল আমাদের অঙ্কে, পণ্য উত্তোলন ছিল আমাদের 2,000 টাকা। তাহলে এখান থেকে আমরা এই 2,000 টাকাকেও বাদ দিয়ে দেব।
তাহলে ২,০০০ টাকাকে যদি আমরা এখান থেকে বাদ দেই তাহলে কি হবে, এখান থেকে দেখো ২,০০০ টাকাকে বাদ দিলে টাকার পরিমাণ হবে আমাদের আর কিছু নেই। এখানে টাকার পরিমাণ যেহেতু এখানে আর কিছু বাদ দেওয়ার নেই, তাহলে আমরা এখানে ডাইরেক্ট টাকা লিখবো হচ্ছে কত, ৫৭,০০০ টাকা। এই ৫৭,০০০ টাকায় কি, এই ৫৭,০০০ টাকাই হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব। এটা কিন্তু বিবরণী করে আমরা এখানে মালিকানা সত্ত্ব পেয়ে গেলাম। মালিকানা সত্ত্ব কত পাচ্ছি আমরা, ৫৭,০০০ টাকা। এই যে সর্বশেষ যে ৫৭,০০০ টাকা বের হয়েছে, এই ৫৭,০০০ টাকা কী করতে হবে, অবশ্যই আমাদের এখানে নিচে আন্ডারলাইন করতে হবে। আন্ডারলাইন করে দিলাম যে ৫৭,০০০ টাকাই হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব। কি কি মালিকানা সত্ত্ব, এটা কিন্তু সবসময় মালিকানা সত্ত্ব কোন তারিখে হয়, সমাপনী তারিখে হয়। তাহলে লিখে দিতে পারি যে এটি আমাদের সমাপনী অর্থাৎ বছরের শেষ সময়ের মালিকানা সত্ত্ব। এটি ছিল আমাদের অঙ্কের খ নং অংশের সমাধান। এর পরের ভিডিওতে আমরা গ নং অংশের সমাধান করেছি। আমি শিক্ষার্থীদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিতভাবে এই যেহেতু এই ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, সুতরাং শিক্ষার্থীরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে তারা ধারাবাহিকভাবে প্রতিটি অংশের সমাধান তারা পেয়ে যাবে এবং প্রতিটি ভিডিও মনোযোগ দিয়ে দেখলে শিক্ষার্থীরা অশেষভাবে উপকৃত হবে বলে আমি মনে করি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।